জয় শ্রী কেদার। দীর্ঘদিনের প্রতীক্ষা সেই জার্নি আজকে শুরু হতে চলেছে। আর সেই যাব আমি বাবা কেদারনাথের দর্শনে, আর আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকেও সেই বাবা কেদারনাথকে দর্শন করাবো। তো সবাই আমার সাথে বলুন জয় শ্রী কেদার, হর হর মহাদেব, জয় ভোলে, জয় ভোলে, জয় ভোলে। ব্যাগটা ওখানে দিয়ে চ, ঘুরে আসি। হর হর মহাদেব। আমি সেই একদম মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি, মন্দিরে পুজো দিয়ে জাস্ট বেরোলাম।
কেদারনাথ মন্দির হলো একটি হিন্দু মন্দির। শিবের 12টি জ্যোতির্লিঙ্গের মধ্যে এটি একটি। কেদারনাথ মন্দিরটি উত্তরাখণ্ড রাজ্যের গাড়োয়াল হিমালয় পর্বতশ্রেণীতে অবস্থিত। মন্দাকিনী নদীর তীরে অবস্থিত শিব মন্দিরটি তীব্র শীতের জন্য কেবল এপ্রিল মাসের শেষ থেকে কার্তিক পূর্ণিমা অবধি খোলা থাকে। এই কেদারনাথ বাবার দরবারে হাজির হওয়ার জন্য আপনার থাকতে হবে এই তিনটে জিনিস: মনে শক্তি, মনে ভক্তি ও ধৈর্য। এই তিনটি জিনিস থাকলেই আপনি পৌঁছাতে পারবেন কেদারনাথে। এই কেদারনাথ হলো উত্তরাখণ্ডের চার ধামের একটি ধাম। তাই সবার ইচ্ছা থাকে জীবনে একবার যাবই কেদারনাথ যাত্রায়। 2024-এ চারধাম ওপেন হচ্ছে যমুনোত্রী 10ই মে, গঙ্গোত্রী 10ই মে, কেদারনাথ 10ই মে ও বদ্রীনাথ 12ই মে। আমার এখনও গঙ্গোত্রী ও যমুনোত্রী যাওয়া হয়নি, তাই আমি কেদারনাথ, বদ্রীনাথ, তুঙ্গনাথ, উখিমঠ, ত্রিযুগীনারায়ণ ও Mana Gao সরস্বতী নদী নিয়ে একটি কমপ্লিট ট্যুর গাইড আপনাদের জন্য নিয়ে চলে এসেছি। ভিডিওর লাস্টে বলবো কত খরচ হলো ও কতদিন সময় লাগবে এই ট্যুর করতে। এই যাত্রার সব থেকে ইম্পর্টেন্ট হলো যাত্রার পাস বানানো। যাত্রা করার 15 দিন আগে এই যাত্রার রেজিস্ট্রেশন করতে হয় উত্তরাখণ্ড ট্যুরিজমের সাইটে গিয়ে। আপনি কবে কোন ধাম যাবেন, চার ধাম বা দুই ধাম, আপনি যে ডেটে যেখানে যেতে চাইছেন আপনার ডিটেলস ফটো দিয়ে একটা রেজিস্ট্রেশন বানিয়ে আপনার কাছে রেখে দেবেন, রাস্তায় চেক হতে পারে। কেদারনাথ যাত্রা পূর্ণ করতে কলকাতা থেকে প্রথমে ট্রেন ধরে যাব হরিদ্বার। চলুন দেখে নিই কোন কোন ট্রেন হরিদ্বার যাচ্ছে। কলকাতা থেকে তিনটি ট্রেন হরিদ্বার যায়। 12327 উপাসনা এক্সপ্রেস হাওড়া থেকে মঙ্গলবার ও শুক্রবার দুপুর 1টার সময় ছেড়ে পরদিন দুপুর 3:50-এ হরিদ্বার পৌঁছাবে। যেতে সময় লাগবে 26 ঘন্টা 50 মিনিট। তাছাড়া কুম্ভ এক্সপ্রেস 12369 হাওড়া থেকে মঙ্গলবার ও শুক্রবার বাদে সপ্তাহের প্রতিদিনই দুপুর 1টার সময় ছেড়ে পরদিন দুপুর 3:50-এ হরিদ্বার পৌঁছায়। এই ট্রেনের স্লিপারের ভাড়া 665 টাকা, এসি 3 টায়ারের ভাড়া 1735 টাকা। তাছাড়া 13009 দুন এক্সপ্রেস হাওড়া থেকে সপ্তাহে প্রতিদিন রাত 8টার সময় ছেড়ে পরদিন ভোর 4:13-তে হরিদ্বার পৌঁছায়। যেতে সময় লাগে 31 ঘন্টা 48 মিনিট। এছাড়া এখন একটি 04311 দেরাদুন সামার স্পেশাল ট্রেন চলবে 29শে জুন পর্যন্ত। হাওড়া থেকে সপ্তাহে একদিন শুক্রবার সন্ধ্যা 6টায় ছেড়ে পরদিন রাত 11:30-এ হরিদ্বার পৌঁছাবে। যেতে সময় লাগবে 29 ঘন্টা 30 মিনিট। এই ট্রেনের ভাড়া স্লিপারের জন্য 785 টাকা আর এসি 3 টায়ারের ভাড়া 2005 টাকা। প্রতিটা ট্রেন 2 থেকে 3 ঘন্টা লেট করে। আমি 12369 কুম্ভ এক্সপ্রেস ধরে হরিদ্বার পৌঁছাবো। হরিদ্বার পর্যন্ত ভাড়া পড়েছে স্লিপারের 665 টাকা। হরিদ্বার নেমে ওভারব্রিজ ধরে 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে যাব। ওখানে
আর আমি এখন সেই হরিদ্বার স্টেশনের সামনেই, এবার আমরা বাইরে যাব।
ভোলে বাবার সাথে দেখা করে টোটো ধরে হরকিপৌড়ি ঘাটের একদম পাশে জয়পুরিয়া গেস্ট হাউসে যাব। ভাড়া পড়েছে পার হেড 233 টাকা করে। গেস্ট হাউসে ব্যাগপত্র রেখে তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম গঙ্গা আরতি দেখার জন্য। গঙ্গা আরতির টাইম হলো গরমকালে বিকেল 6:30 ও শীতকালে বিকেল 5:30-তে। আমরা গঙ্গাতে স্নান করে গঙ্গা আরতি দেখে তারপর কালকের সোনপ্রয়াগ যাওয়ার জন্য গাড়ি ঠিক করতে গেলাম। বিভিন্ন ট্রাভেলসের মধ্যে আমাদের আস্থা ট্যুর অ্যান্ড ট্রাভেলসকে ভালো লাগায় ওনাদের কাছ থেকে একটা গাড়ি ভাড়া করলাম আগামী 5 দিনের জন্য। গাড়ি ভাড়া পড়েছিল 18,000 টাকা। আমরা যেহেতু 6 জন ছিলাম, আমাদের মাথাপিছু পড়বে 3,000 টাকা করে। এবার আমরা রাতের খাবার দাদা বৌদি থেকে খেয়ে গেস্ট হাউসে এসে ঘুমিয়ে পড়লাম। পরদিন সকাল 6:30 7টার মধ্যে ট্যুর অ্যান্ড ট্রাভেলসের অফিসে গিয়ে ওখান থেকে
পুরো রয়্যাল এনফিল্ড নিয়ে চলে এসেছে দাদা। আর এই যে দাদারই ট্রাভেল, এখান থেকে এবার আমরা গাড়ি আসবে আর সে গাড়িতে উঠবো।
ট্যাভেরা গাড়ি নিয়ে 7:10-এ রওনা দিলাম সোনপ্রয়াগের উদ্দেশ্যে। আপনারা চাইলে বাসে করেও সোনপ্রয়াগ যেতে পারেন। সেক্ষেত্রে আগের দিন বাস স্ট্যান্ড থেকে বাসের টিকিট কেটে রাখতে হবে। সকালে টিকিট পাওয়াটা চাপের। হরিদ্বার থেকে সোনপ্রয়াগ এই রাস্তার দূরত্ব 232 কিলোমিটার, সময় লাগবে 9 থেকে 10 ঘন্টা।
টাকা।
नमस्कार। नमस्कार।
নমস্কার।
দাদা ফার্স্টে আমাদের
और आप सबका हरिद्वार में स्वागत है। और आज हम केदारनाथ बाबा की यात्रा पे इन सबको लेकर जा रहे हैं और बाबा इन सब की मनोकामना पूरी करे और इन सब के साथ मंगल हो और इनकी यात्रा मंगलमय हो।
पहले हम किधर से किधर जा रहे हैं वो थोड़ा बता दीजिए।
हम लोग यहाँ से चल रहे हैं सीधा हरिद्वार से सोनप्रयाग, जो कि बाबा का, वहाँ से फिर ये लोग गौरीकुंड जाएंगे, वहाँ से फिर यात्रा शुरू करेंगे।
আমাদের গাড়িটা আমাদেরকে দেখাবে শুধুমাত্র কেদারনাথ, বদ্রীনাথ ও যে প্রয়াগ আছে, আর আসার সময় ধারী দেবীর মন্দির, এইগুলি। আমরা যে কেদারনাথ মন্দির থেকে নেমে ত্রিযুগীনারায়ণ মন্দির, তারপর উখিমঠ, তুঙ্গনাথ, Mana Gao, সরস্বতী নদী, এইসবের জন্য আমাদের ড্রাইভার দাদাকে আমরা আরও মাথাপিছু 800 টাকা করে দিয়েছিলাম।
পুরো হরিদ্বারের ট্যুর জমে ক্ষীর হয়ে গেছে। এই যে চিন্ময় আমার পাশে বসে আছে, ওই যে বিকাশ, আর এই যে দাদা। দাদা কিন্তু বাংলাদেশ থেকে এসছে, আমাদেরই গেস্ট, যেহেতু ইন্ডিয়াতে এসছে দাদা। আর পিছনে এই যে দাদা বসে আছে,
तूने बंधवाई मैंने बंधवाई, क्या फर्क।
দাদারা আমাদের গেস্ট, ইন্ডিয়াতে এসছে কেদারনাথ ঘুরতে। আপনারা যারা আমার বাংলাদেশের সাবস্ক্রাইবার আছেন তাদেরকে বলবো আপনারা আসুন কেদারনাথ হরিদ্বার ঘুরুন, কোনো পুরোটাই সেফটি, কোনো ভয় পাবেন না। এখান থেকেই গঙ্গা মিলিত হয়ে ঋষিকেশ আর হরিদ্বার যাচ্ছে, অলকানন্দা আর ভাগীরথী, সেই মিলনস্থল। দুটো জল আলাদা আলাদা দেখতে পাচ্ছেন। এই জায়গাটার নাম হলো দেবপ্রয়াগ।
সোনপ্রয়াগ যাওয়ার সময় রাস্তার হোটেলে দুপুরের খাবার খেয়ে রাস্তার ভিউ দেখতে দেখতে পৌঁছে গেলাম সোনপ্রয়াগ থেকে 3 কিলোমিটার আগে সীতাপুরের হরিওম হোটেলে। হোটেল ভাড়া পড়ল পার হেড 200 টাকা। রাতের খাবার আমরা হোটেলেই 150 টাকা পার হেড দিয়ে খেয়েছিলাম। পরদিন ভোর 3টের সময় রেডি হয়ে গেলাম সোনপ্রয়াগের চেকিং পয়েন্টে। এখানে আমাদের যাত্রার পারমিট স্ক্যান করলো। এখানেও আপনারা লাগেজ রাখার ক্লক রুম পেয়ে যাবেন।
স্টেশন আছে, এই বারকোডটা চেক করলো। আর এখন বাজে 4:30, 4:30। আর আমার এখনই সেই রেজিস্ট্রেশন চেক হলো। আর এবার আমি যাব সেই গৌরীকুণ্ডের দিকে, গৌরীকুণ্ড শেয়ার গাড়ির দিকে।
এবার আমরা গাড়ি ধরে গেলাম গৌরীকুণ্ড। সোনপ্রয়াগ থেকে গৌরীকুণ্ডের দূরত্ব 5 কিলোমিটার। গাড়ি ভাড়া মাথা পিছু 50 টাকা করে। গৌরীকুণ্ড থেকে আমরা সকাল 5:53-তে হাঁটা স্টার্ট করলাম ভোলে বাবার উদ্দেশ্যে। গৌরীকুণ্ডে যে গরম জলের কুণ্ড আছে, এখানেও আপনারা স্নান করে তারপর কেদারনাথ মন্দিরের উদ্দেশ্যে যাত্রা শুরু করতে পারেন। যারা ভোলে বাবার কাছে হেঁটে যেতে পারছেন না, তারা চাইলে ঘোড়া করে বা পিট্টু পালকি করেও ভোলে বাবার কাছে পৌঁছাতে পারেন।
এখান থেকে আপনি ঘোড়া পেয়ে যাবেন প্রিপেড কাউন্টার থেকে। রেড ক্যাব
बता सकते हैं सर?
রেড घोड़ा का रेट कितना है?
थोड़ा बोर्ड लगा रखा है, साइन बोर्ड लगा रखा है, 2950 जाने जाने का रेट है।
আপনার বাজেট যদি বেশি থাকে তাহলে হেলিকপ্টারেও পৌঁছাতে পারেন ভোলে বাবার কাছে, কিন্তু ওয়েদার খারাপ থাকলে হেলিকপ্টার চলবে না, এটা কিন্তু মাথায় রাখবেন। ভোলে বাবাকে ডাকতে ডাকতে ওপরে উঠতে শুরু করলাম। রাস্তায় প্রচুর ঝর্ণা দেখলাম, কষ্ট হলেও একটু রেস্ট নিয়ে আবার হাঁটা শুরু করলাম।
এখানে পার 500 মিটার অন্তর অন্তর ড্রিঙ্কিং ওয়াটারের কল আছে, আপনারা ছোট বোতল আনবেন, আর রাস্তায় যে যখনই শেষ হয়ে যাবে এরকম কল দেখে আবার ভরে নেবেন জল খেয়ে। বেশি বড় বোতল আনলে আপনাকেই ক্যারি করতে হবে, যেহেতু এতটা রাস্তা আপনাকে উঠতে হবে। যে ভগবানকে বিশ্বাস করে না সেও এখানে আসলে ভগবানকে বিশ্বাস করবে। তারই আশীর্বাদে আজ আমি তন্ময় থেকে Anywhere Travel Tanmay হয়েছি। আর এখান থেকে এই ভিউটা দেখুন, দারুণ লাগছে এখান থেকে, দারুণ ভিউ।
খিদে পেলে প্রচুর দোকান পেয়ে যাবেন। এখানে 50 টাকার বিনিময়ে ম্যাগি খেয়ে আবার যাত্রা শুরু করলাম। ভোলে বাবার কাছে পৌঁছানোর 2 কিলোমিটার আগেই বৃষ্টি শুরু হয়ে গেল। রেনকোট পরে চলতে থাকলাম। ফাইনালি পৌঁছে গেলাম ভোলে বাবার মন্দিরে। এখানে
কেদারনাথ মন্দির থেকে প্রায় 1 কিলোমিটার আগেই পড়বে এই হসপিটাল। যাদের শ্বাসকষ্ট বা শারীরিক কোনো প্রবলেম দেখা দিলে এখানে আসবেন, ফার্স্ট এড ট্রিটমেন্ট করিয়ে তারপরে নিচে যাবেন বা কেদারনাথ বাবা দর্শনে যাবেন।
আমরা আগে থেকেই GMVN এর টেন্ট বুক করে রেখেছিলাম। রাতে ডিনার দিয়ে 600 টাকা। আপনারা চাইলে ললিত বাবার আশ্রমে ফ্রিতে থাকতে পারেন, না হলে বিভিন্ন টেন্ট বা রুম বুক করে তারপরে আসবেন। এখানে এসে রুম বা টেন্ট পাওয়া খুবই চাপের। এরপর টেন্টে ব্যাগপত্র রেখে গেলাম ভোলে বাবাকে দর্শন করতে। ভোলে বাবাকে খুব কাছে থেকে দর্শন করে ভোলে বাবার কাছে থেকে আশীর্বাদ চেয়ে এবার গেলাম ভৈরব বাবার কাছে।
খুব ভালো দর্শন করেছি, এত সুন্দর দর্শন, বাবার একদম সামনে গিয়ে বাবাকে টাচ করে বাবার হাতে প্রণাম করে বাবার কাছে আশীর্বাদ চেয়ে নিয়েছি। আর এইবার যাচ্ছি সেই ভৈরব বাবার দর্শনে। দারুণ দর্শন হয়েছে, আমার মন প্রাণ পুরো মুগ্ধ হয়ে গেছে বাবাকে দর্শন করে। এত কষ্ট করে আসা পুরো সফল, পুরো সফল হয়েছে।
কেদারনাথ মন্দির থেকে একটু ওপরে হলো ভৈরব বাবার মন্দির। ওনাকে দর্শন করে ভোলে বাবার সন্ধ্যা আরতির টাইম হয়ে গেল। এবার ভোলে বাবার সেই আরতি একদম কাছে থেকে দেখলাম। আমরা ভোলে বাবার আশীর্বাদে এই মন্দিরের মধ্যে 2 ঘন্টা 10 মিনিট সেই আরতি দেখলাম ও ভোলে বাবাকে ডাকতে থাকলাম। আমার জীবন ধন্য হয়ে গেল। এরপর মন্দিরের মেন পুরোহিতের পা ছুঁয়ে নমস্কার করলাম। উনি আমাকে একটি ফুল দিল। এবার
জাস্ট সেই ঢুকেছিলাম 6টায় আর বেরোলাম 8টা 10-এ। এই 2 ঘন্টা 10 মিনিট এই মন্দিরের একদম সামনে। মানে বললাম না, আমি জানি না আমি কোন জন্মের যে পুণ্যি করেছিলাম যার জন্য আজকে কেদারনাথ মন্দিরের বাবার সামনে 2 ঘন্টা 10 মিনিট। এর পিছনে জানি না কী কারণ আছে। আর বাবার আশীর্বাদ, আর বাবা একজনকে আশীর্বাদ করেছেন, তিনি আমাকে এইটা মানে বাবার সামনে দাঁড় করিয়েছেন, তাকেও আমি অনেক ধন্যবাদ জানাই, তাকে প্রণাম জানাই। জয় শ্রী কেদার।
এবার মন্দির থেকে বেরিয়ে ভোলে বাবাকে নমস্কার করে টেন্টে এসে রাতের খাবার খেয়ে শুয়ে পড়লাম। পরদিন ভোর 4টের সময় ঘুম থেকে উঠে রেডি হয়ে চলে গেলাম মন্দিরের, কারণ ভোরবেলা বাবাকে একদম কাছে গিয়ে অভিষেক করতে দেয়। আমি আর কুন্তল বাবার মাথায় জল ঢেলে অভিষেক করলাম আর বাবার কাছে মাথা ঠুকলাম। জানি না যেদিন থেকে কেদারনাথ বাবাকে টাচ করেছি সেদিন থেকে আমার মধ্যে একটা আলাদা শক্তি কাজ করছে। যাই হোক, এবার ভোলে বাবার সেই অভিষেক করা অমৃত জল বোতলে নিতে আপনারা ভুলবেন না।
আজকে সকালের দারুণ দর্শন হলো, বাবার গায়ে হাত দিয়ে ঘি মাখিয়ে তারপরে জল ঢেলে তার বাবাকে পুরো মাথা ঠুকে প্রণাম করে তারপরে বাবার ওখান থেকে আমি যেটা পেয়েছি একটা বেলপাতা পেয়েছি, রূপোর বেলপাতা, যেটা আমাকে ওখানকার পুরোহিত দিয়েছেন।
এরপর মন্দিরের পিছনে ভীমশিলা দেখে নমস্কার করে পাশেই শঙ্করাচার্য মন্দির দেখবেন। তারপর নিচে নামার পালা। ভোলে বাবাকে ছেড়ে আসতে ইচ্ছা করে না, কিন্তু কি করব, আবার যেন আসতে পারি এই বলে সকাল 7:15-তে নিচের দিকে রওনা দিলাম। আসার সময় এখানে জোর করে আপনারা বলবেন হর হর মহাদেব, আর জল থেকে বুদবুদ উঠবে। এবার সোজা নামতে থাকলাম। নামার সময় দুবার ম্যাগি খেয়েছিলাম, 50 টাকা করে 100 টাকা।
বাবা আপ কাহা সে আ রহে বাবা?
আমি আসছি কালীঘাট।
কালীঘাট থেকে বাবা? বাঙালি তো আমিও।
হ্যাঁ।
আমি আসছি কলকাতা থেকে বাবা, আমরাও কলকাতা থেকে। বাবা আপনি কবে এসেছেন বাবা এখানে?
গৌরীকুণ্ড নামলাম দুপুর 12:40। টোটাল নামতে আমার সময় লাগলো 5 ঘন্টা 25 মিনিট। এবার বলে রাখি, যেহেতু গাড়িটা পুরো 5 দিনের জন্য বুক করেছিলাম, সেই জন্য আমরা যে ফেসিলিটিটা পেয়েছি সেটা হলো আমাদের ভারী লাগেজগুলো ক্লক রুমে না রেখে গাড়িতে রেখে যেতে পেরেছি। না হলে বাসে আসলে নিচে সোনপ্রয়াগের ওখানে ক্লক রুমে রেখে যেতে হতো। নিচে নামার ঠিক 30 মিনিট আগে যখন গৌরীকুণ্ড পৌঁছে গেলাম তখন আমাদের ড্রাইভার দাদাকে ফোন করে বলে দিয়েছিলাম, উনি গাড়ি নিয়ে সোনপ্রয়াগে চলে আসলো। আমরা আবার গৌরীকুণ্ড থেকে 50 টাকার বিনিময়ে সোনপ্রয়াগ পৌঁছালাম। তারপর আমাদের গাড়ি ধরে এবার গেলাম ত্রিযুগী নারায়ণ মন্দির, যেটা সোনপ্রয়াগ থেকে 8 কিলোমিটার দূরে অবস্থিত। যেতে সময় লাগবে 20 থেকে 25 মিনিট। এখানে মন্দিরের ঘুরে পুজো দিয়ে তারপর আমরা সোজা গেলাম উখিমঠ। ত্রিযুগীনারায়ণ মন্দির থেকে উখিমঠের দূরত্ব 49 কিলোমিটার। সময় লাগবে 2 ঘন্টা 30 মিনিটের মতো। কেদারনাথ মন্দির যে 6 মাস বন্ধ থাকে, সেই 6 মাস এই উখিমঠে কেদারনাথের ডলি রাখা থাকে। এখান থেকে আমরা এবার রওনা দিলাম চোপতার উদ্দেশ্যে বা তুঙ্গনাথের উদ্দেশ্যে। উখিমঠ থেকে তুঙ্গনাথ মন্দিরের দূরত্ব হলো 58 কিলোমিটার। সময় লাগবে 2 ঘন্টার মতন। চোপতা পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা নেমে আসলো। আমরা রাতটা এই তুঙ্গনাথ মন্দিরে উঠতেই ডান হাতে একটি হোটেল নিয়ে রাতের খাবার 150 টাকা দিয়ে খেয়ে শুয়ে পড়লাম। হোটেল ভাড়া পড়েছে 7 জনের 700 টাকা, তাহলে 100 টাকা পার হেড। পরদিন সকাল সকাল রেডি হয়ে 6টা 17-তে রওনা দিলাম তুঙ্গনাথের উদ্দেশ্যে।
দীনেশ দার কাছে আসলেই আপনারা পেয়ে যাবেন। দাদা আপনার নাম্বার থোড়া বাতা দিজিয়ে।
9456516665।
এটা হলো দাদার নাম্বার। মন্দিরের গেট থেকে উঠেই 10 কদম আগে গিয়েই ডান দিকের দোকান, ওই দোকানে আসলেই এই হোটেলের ডিটেলস পেয়ে যাবেন।
রাস্তাটা খুবই খাড়াই, এখানে আপনি ঘোড়াও পেয়ে যাবেন।
ঘোড়া কিতনা লে রहा है आपसे?
1300 रुपये।
1300 रुपये।
Two side.
Tungnath মন্দিরের অবশ্যই আসবেন। এর ট্রেকিংয়ের পথে আপনি যে ভিউ পাবেন সেটা সুইজারল্যান্ড থেকেও বেশি। এই তুঙ্গনাথ মন্দিরের উপরেও আপনারা হোটেল পেয়ে যাবেন, এখানে এসেও আপনারা নাইটে থাকবেন। তারপরে সকালবেলা তুঙ্গনাথ দর্শন করে এর ওপরেই আছে আবার চন্দ্রশিলা মন্দির, ওখানেও যেতে পারবেন। তারপরে নিচে নামুন। এটাও একটা ভালো ডিসিশান। আপনারা যদি এখানে সকাল সকাল উঠে নাইটে স্টে করে যান, তারপর সব দর্শন করে নামলে আরও সব ভালো ভিউ দেখতে পাবেন।
তুঙ্গনাথ পৌঁছে গেলাম সকাল 8টা 15-তে। আমাদের টোটাল 2 ঘন্টার মতন সময় লাগলো। এবার ভোলে বাবার মাথায় জল ঢেলে সোজা নিচে নেমে এলাম। এবার আর চন্দ্রশিলা যাওয়া হলো না।
পরের বার জন্য এটা রেখে দিলাম। নামতে নামতে আমাদের সকাল 11টা হয়ে গেল। তারপর হোটেল থেকে চেক আউট করে সোজা রওনা দিলাম বদ্রীনাথের উদ্দেশ্যে। তো প্রথমে আমরা যাব Mana Gao. তুঙ্গনাথ থেকে বদ্রীনাথের দূরত্ব 144 কিলোমিটার, সময় লাগবে 6 ঘন্টার মতন। Mana Gao বদ্রীনাথ থেকে 4 কিলোমিটার মতন। আমরা রাস্তাতেই গাড়ি দাঁড় করিয়ে দুপুরের খাবার খেলাম 120 টাকা দিয়ে। তারপর আবার রওনা দিলাম রাস্তার ভিউ দেখতে দেখতে যোশীমঠ পার করে বদ্রীনাথে এন্ট্রি করার আগেই আমাদের যাত্রা রেজিস্ট্রেশন চেক করলো। আমরা ফোনে দেখালাম আর সেই বারকোড ওনারা স্ক্যান করে নিল। আপনারা যারা অনলাইনে রেজিস্ট্রেশন করতে পারবেন না তারা এখানে এসে অফলাইনে রেজিস্ট্রেশন করতে পারেন। আমরা Mana Gao পৌঁছালাম সন্ধে 6:30টায়। Mana Gao ঘুরে সন্ধ্যা হয়ে যাওয়ায় এবার আর বসুন্ধরা ওয়াটারফলস যাওয়া হলো না। এখানে আমি ভীমপুল, গণেশ গুফা, ভেষ গুফা, সরস্বতী নদী দেখে বদ্রীনাথ মন্দিরে পুজো দিতে গেলাম। এই সময় পুরো ফাঁকা থাকে। আমাদের দর্শন ও খুব ভালো হয়েছে। এরপর আমাদের বুকিং ছিল যাত্রা নিবাসে। মন্দির থেকে একদম কাছেই যাত্রা নিবাস। ওখানে 600 টাকা পার হেড দিয়ে রাতের ডিনার দিয়ে আপনারা অনলাইনে বুক করে নেবেন। তাছাড়া এখানে অনেক ধর্মশালা পেয়ে যাবেন। রাতের ডিনার করে শুয়ে পড়লাম। পরদিন সকালে আবার গেলাম বদ্রীনাথের মন্দিরে। ওখানে আছে সেই তপ্তকুণ্ড। আমরা ওই তপ্তকুণ্ডের জলে স্নান করে শুদ্ধ হলাম। আপনারা এখানে অবশ্যই স্নান করবেন। এরপর যাত্রা নিবাসে গিয়ে তাড়াতাড়ি রেডি হয়ে রওনা দিলাম বদ্রীনাথ থেকে হরিদ্বার রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। আমাদের ট্রেন হলো রাত 10টা 18-তে। বদ্রীনাথ থেকে হরিদ্বারের দূরত্ব 311 কিলোমিটার। সময় লাগবে 9 থেকে 10 ঘন্টা। রাস্তায় পড়বে সেই ধারী দেবীর মন্দির। ওখানে ঘুরে আমরা গাড়ি নিয়ে রওনা দিলাম হরিদ্বারের উদ্দেশ্যে। আমাদের গাড়িটা খারাপ হয়ে যাওয়ায় 2 ঘন্টার বেশি সময় চলে গেছে। এখন আমরা দুপুরের খাবার দাবার ভুলে গাড়িকে ছোটাচ্ছি। আমাদের ড্রাইভার দাদাও ঠিক টাইমে রাত 9:45-এ হরিদ্বার রেলওয়ে স্টেশনে গাড়ি পৌঁছে গেল। আমাদের টোটাল 13 ঘন্টা 45 মিনিট সময় লেগেছে। এরপর আমরা হরিদ্বার থেকে রাতের খাবার প্যাকিং করে ট্রেনে উঠে গেলাম। 13010 দুন এক্সপ্রেস ট্রেনটা এতটা খারাপ যে একদিন পর সকাল 7টায় হাওড়া নামানোর কথা ছিল, সেই ট্রেনটা 4 ঘন্টার মতন লেট চলছিল। তার জন্য আমরা ব্যান্ডেল জংশনে নেমে পিছনে আসা শিয়ালদা ইন্টারসিটি মেমো লোকাল ধরে শিয়ালদার উদ্দেশ্যে রওনা দিলাম।
দমদমের আউটে নেমে শিয়ালদা লোকাল ধরে বিধাননগরে নেমে গেলাম। এইভাবে এবারের যাত্রা শেষ হলো। এবার আসি খরচের কথায়। হাওড়া থেকে হরিদ্বার ও হরিদ্বার থেকে হাওড়া আপ ডাউন ট্রেন ভাড়া লেগেছে 1290 টাকা। ট্রেনে 3 দিনের খাওয়া খরচ 800 টাকা। ট্রেন থেকে নেমে টোটো ভাড়া লেগেছে 20 টাকা। একদিন হরিদ্বারে ছিলাম, হোটেল ভাড়া 233 টাকা, রাতের খাওয়ার খরচ 80 টাকা, গাড়ি ভাড়া 3000 টাকা ও এক্সট্রা প্লেস যেগুলো ঘুরেছিলাম তার জন্য 800 টাকা। সকালে কচুরি খেয়েছিলাম পরদিন 30 টাকা। দুপুরের লাঞ্চ খেয়েছিলাম সোনপ্রয়াগ যাওয়ার পথে 90 টাকা। সোনপ্রয়াগে হোটেল ও রাতের খাবার খরচ নিয়ে 350 টাকা। পরদিন সকালে সোনপ্রয়াগ থেকে গৌরীকুণ্ড গিয়েছিলাম গাড়িতে 50 টাকা। কেদারনাথ ট্রেকিং করার সময় তিনবার মতন ম্যাগি খেয়েছি 150 টাকা। জিএমভিএনের টেন্ট 600 টাকা। পুজো দিয়েছি কেদারনাথে 200 টাকা। পরদিন নামার সময় দুবার ম্যাগি খেয়েছিলাম 100 টাকা। ত্রিযুগীনারায়ণের মন্দিরে পুজো দিয়েছিলাম 100 টাকা। আর এরপর তুঙ্গনাথে এখানে রাতের হোটেল ও খাওয়া খরচ নিয়ে 250 টাকা। পরদিন সকালে তুঙ্গনাথ মন্দিরে পুজো দিয়েছিলাম 200 টাকা। নামার সময় ম্যাগি খেয়েছিলাম 50 টাকা। বদ্রীনাথ যাওয়ার পথে দুপুরের খাবার খেয়েছি 120 টাকা। বদ্রীনাথ মন্দিরে পুজো দিয়েছিলাম 100 টাকা। যাত্রা নিবাসে 600 টাকা। পরদিন সকালে টিফিন করেছি 50 টাকা। রাতের খাবার 100 টাকা। টোটাল আমার 5 দিনের খরচ হয়েছে 8202 টাকা। এর জন্য আপনারা কমপক্ষে ছজনের একটা টিম করে গেলে এই খরচটা হবে। আশা করছি আমার এই ইনফরমেটিভ ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি প্রেস করে রাখুন। আর ভিডিওটি আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।